সর্বজনীন পেনশন বাতিলের দাবিতে আন্দোলনরত বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশনের নেতৃবৃন্দের সঙ্গে আগামীকাল বৃহস্পতিবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বৈঠকে বসবেন। সংগঠনটির মহাসচিব ডক্টর নিজামুল হক ভূঁইয়া কথা জানিয়েছেন। বুধবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সাংবাদিকদের এমনটাই জানান তিনি। সেখানে সর্বজনীন পেনশন স্কিম বাতিলের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। ডক্টর নিজামুল হক ভূঁইয়া বলেন, বুধবার সন্ধ্যায় কাদের সাহেব আমাদের সঙ্গে মিটিংয়ের সময় দিয়েছিলেন, কিন্তু পরে সেটি তিনি বৃহস্পতিবার সকালে ঠিক করেছেন। অবস্থান কর্মসূচি চলবে কিনা জানতে চাইলে নিজামুল হক বলেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সর্বাত্মক আন্দোলন চলতে থাকবে। দেশের ৩৫টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা কর্মচারীরা বুধবার তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন। আজও বন্ধ ছিল ক্লাস পরীক্ষা সহ একাডেমিক কার্যক্রম। সেই সঙ্গে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পালন করা হয়েছে অবস্থান কর্মসূচিও। আন্দোলনরত শিক্ষকরা প্রত্যয় স্কিমকে বৈষম্যমূলক দাবি করেছেন। এছাড়া তাদের দাবি সুপারগ্রেডে উন্নীত করা সহ আলাদা বেতন স্কিম ঘোষণারও। গত ১ জুলাই থেকে এসব দাবিতে আন্দোলন করেছেন শিক্ষকরা। ওই দিন প্রশাসনিক ভবনের যাবতীয় কার্যক্রম বন্ধ রাখা হয়। এছাড়া একাডেমিক কার্যক্রম থেকেও বিরত ছিলেন শিক্ষকরা। ফলে বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা সহ প্রশাসনিক সব কার্যক্রম।